আমরা ভারতবাসী, এই ভারতবর্ষের জন্য আমরা জীবন ত্যাগ দিতে পারি। এই ভারতবর্ষকে নিয়ে অনেক কিছু হয়েছে, কিন্তু আর কিছু আমরা বরদাস্ত করবো না। এই ভারতবর্ষকে আমরা একতা হিসাবে সবাই আছি, এখানে আমাদের কোনো জাতিভেদ নেই। এখানে আমরা সবাই উপস্থিত আছি, এই সুখদেবপুর গ্রামবাসী তথা এলাকা যত আছি আমরা। আগে বাংলাদেশ তো দূরের কথা, আগে আমাদের এই একটা গ্রামের মধ্যে যে আমাদের জনসাধারণ আছে তাদেরকে পরাস্ত করুক, তাহলে ভাববো তারা কঠিন। ওই কলকাতা, দিল্লি, মুম্বাই সব হাজির করবে আমাদেরকে নিয়ে, আমাদেরকে জবাই করবে, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। আমরা এটুকুই বলতে চাই যে আমাদের সৈন্যরা যেখানে জীবন দিয়ে কাজ করে তাদের পিছনে আমরা আছি। যে বিএসএফ জওয়ানেরা আমাদের মা, ভাই, বোন, আমাদের দেশকে আগলে রেখেছে, তাদের পাশে আমরা গ্রামবাসী হিসাবে আমরা জওয়ানেরা, জওয়ানদের পাশে আমরা রয়েছে। এই যুবকেরা, এই যুবক ভাইয়েরা, আমরা জীবন দিতে প্রস্তুত। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমি বলতে চাই, আগে ওরা আমাদেরকে মারবে, তারপর আমাদের ভারতবর্ষের ভিতরে ঢুকবে। আমরা ভারতবর্ষ থেকে কোনো সময় আমরা বিপদ করতে দেবো না। আসুক তারা, আমরা দেখে নেব।
এই সাবলে ঘুরো, ঘুরো।
সুবিধা, সাবলে দিয়ে না কাউকে।
হ্যাঁ।